My dear students, শব্দ ভেঙে দেখানো আছে এবং কিছু শব্দ তৈরি করতে দেওয়া আছে, তো সেইগুলো পূরণ করব। তো চলো শুরু করি। ফার্স্ট একটা গল্প দিয়েছে, দেখো, বলেছে ভোরের আকাশে। ভোরের আকাশে আমরা কি দেখতে পাই? পাখি দেখতে পাই, সূর্য উদয় হয় তখন সেটা আমরা দেখতে পাই। গাছপালা সবই সবুজ সবুজ লাগে দেখতে। এখানে কি বলেছে দেখো, ভোর হলো, ভোর হলে আকাশের ধ্যান ভাঙে, ছিন্ন হয় অন্ধকার। রাতের বেলা অন্ধকার থাকে আর ভোর হলে কি হয়? আলো দেখা যায়। জন্ম নেয় নতুন দিন, কানে আসে পাখির কল কাক কাকলির ধ্বনি। এ যেন এক অন্য পৃথিবী, অন্তরে জাগে আনন্দের শিহরণ। মানে সকাল হলে বা ভোর হলে আমাদের কি মনে একটা আনন্দ জাগে, তো সেটাই আমরা আমাদের এখানে বলেছে। এখানে কি বলেছে দেখো, চলো ওপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ধয়জ ফলা, ধ যোগ জ অন্ত্যেষ্ঠ জ হয়ে গিয়ে কি হয়? ধয়জ ফলা। ধয় ব, ধ যোগ ব হয়ে কি হয়? ধয় ব। নেক্সট আছে দন্তের নয় ধ, দন্তের নয় যোগ ধ হয়ে কি হয়? দন্তের নয় ধ। তারপরে আছে দেখো দন্তের নয় তো, দন্তের যোগ ত হয়ে কি হয়? দন্তের নয় তো। নেক্সট আছে দন্তের নয় দ, দন্তের নয় যোগ দ হয়ে কি হয়ে যায়? দন্তের নয় দ। তারপরে আছে দেখো দন্তের নয় দন্তের ন, তাহলে দন্তের নয় যোগ দন্তের ন হয়ে কি হয়ে যায়? দন্তের নয় দন্তের ন। নেক্সট আছে দন্তের নয় ম, দন্তের নয় যোগ ম হয়ে কি হয়ে যায়? দন্তের নয় ম। তারপরে আছে দেখো দন্তের নয় জফলা, দন্তের নয় যোগ অন্ত্যেষ্ঠ জ হয়ে কি হয়ে যায়? দন্তের নয় জফলা। এসো একই রকমের নতুন কথা শিখি। কি আছে দেখো, বাধ্য, ধ্বজা, অন্ন, কন্যা, বন্ধ। এবারে বলেছে দেখো ঘর পূরণ করি। এখানে দেখো দন্তের নয় দন্তের ন দিয়েছে, আর এখানে অ দিয়েছে, এখানে ভয়স্বইকার দিয়েছে। তাহলে অ দন্তের নয় দন্তের নতে কী হয়ে যায়? অন্ন। আবার ভয় হর্ষইকার দন্তের ন দন্তের নয়তে কী হয়ে যায়? ভিন্ন। দুটো শব্দ পেয়ে গেলাম আমরা। নেক্সট এখানে কি বলেছে দেখো, এখানে ধ্বজফলা দিয়েছে, এখানে দন্তের নয় দ দিয়েছে। এখানে আমরা যদি একটা ম যোগ করি তাহলে এখানে কি পেয়ে যাব? ম ধ্বজ ফলা মধ্য, আবার এখানে হয়ে যাবে ম দন্তের নয় দ কি হয়ে যায়? মন্দ। নেক্সট কি আছে দেখো, অ, এখানে একটা শব্দ যোগ করতে হবে, এখানে দন্তের নয় জফলা আছে, তাহলে এখানে যদি আমরা ময়াকার যোগ করি তাহলে কি যাব? পেয়ে যাব অ ময়াকার দন্তের ন অমান্য। আর এখানে কি হয়ে যাবে? ময়াকার যদি যোগ করি তাহলে ময়াকার দন্তের নয় দন্তের জফলা কি হয়ে যায়? মান্য। নেক্সট আছে দেখো দন্তের নয় দ আছে, তাহলে এদিক দিয়ে একটা শব্দ বানাতে হবে, এদিক দিয়ে একটা শব্দ বানাতে হবে। তাহলে এখানে যদি বানাই আ দন্তেন্ন দন্তের নয় দ আনন্দ, তারপরে যদি এখানে দন্তেন্ন দন্তের নয় দ দন্তেন্ন হয়ে যায় কি? নন্দন। নেক্সট বলেছে দেখো ময়রিকার অন্ত্যেস্তয়, ময়রিকার এখানে অন্ত্যেস্ত দিয়েছে, এখানে ত, এখানে অন্ত্যেস্ত দিয়েছে। এখানে যদি ময় মৃন্ময়, ময়রিকার দন্তের নয় ম অন্ত্যেষ্টি যদি করি তাহলে কি হয়ে যাবে? মৃন্ময়। আর এখানে হয়ে যাবে ত ময়, দন্তের নয় ম অন্ত্যেষ্টি তন্ময়। আশা করি বুঝতে পারলে। নেক্সট বলেছে দেখো পেজ নম্বর 17, বলেছে ঝুড়ি নামে মাটিতে। বলছে আফ্রিকা জুড়ে জঙ্গল, প্রকাণ্ড সব গাছ, এদের দীপ্ত শিকড় মাটির গভীরে, প্লাবনও একে নাড়তে পারে না। তাহলে কি প্লাবনও কী করে, যদিও প্লাবন আসে অর্থাৎ কি বন্যা যদিও আসে তবুও এদেরকে নাড়তে পারে না। ফ্যাকাশে আকাশে পাখির মেলা, বলছে ফ্যাকাশে আকাশে কি দেখা যায়? পাখির মেলা দেখা যায়, অর্থাৎ কি অনেক পাখি দেখা যায়। নেক্সট এখানে কি বলেছে দেখো, চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। পয়র ফলা দিয়েছে, প যোগ রতে হয়ে গেছে কি পয়র ফলা। পয়ল, প যোগ লতে হয়ে গেছে কি পয়ল। নেক্সট আছে কি পয়ত, প যোগ ততে হয়ে গেছে কি পয়ত। তারপর আছে কি ফয়জ ফলা, ফ যোগ অন্তস্থ জতে হয়ে গেছে কি ফয়জ ফলা। নেক্সট আছে কি ফয়র ফলা, ফ যোগ রতে হয়ে গেছে ফয়র ফলা। এসো একই রকমের নতুন কথা শিখি। বলছে প্রচুর ফ্রক, হ্যাঁ, প্রচুর ফ্রক, ফ্যান, আপ্লুত, আপ্লুত সপ্তাহ, এইগুলো কয়েকটা শব্দ দিয়েছে। এবারে নিচে বলেছে দেখো দাগ দিয়ে শব্দ খুঁজে বার করি ও লিখি। করা যাক, এখানে কি দিয়েছে তাহলে আ পয়লয় হর্ষৌকা তো, তাহলে কি হয়ে যাবে আপ্লুত। তাহলে আমরা আপ্লুতটাকে কি করব, গোল পাকিয়ে দেব। তাহলে এখানে লিখব কি আ পয়লয় হর্ষৌকা তো আপ্লুত। এখানে দেখো একটা করে দিয়েছে ফয়জফলা আঁকা দন্তেন ফ্যান। এবারে যদি আমরা করি আ ফয়রফলা হর্ষইকার কয়াকার আফ্রিকা, তাহলে আ ফয়রফলা হর্ষইকার কয়াকার আফ্রিকা। নেক্সট দিয়েছে দেখো সপ্তাহ, তাহলে এটা কি হয়ে যাবে দন্তে স পয়তয় আকার হ সপ্তাহ। নেক্সট কি দিয়েছে দেখো পয়রফলা ভয় হর্ষৌকা, তাহলে কি হয়ে যাবে প্রভু। প্রভু মানে কি ভগবান, প্রভু। এইভাবে আমরা করতে পারি। নেক্সট কি দিয়েছে দেখো, বলেছে হাটে বাজারে, বলছে বাজার এসেছে ব্রজপুরে, ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে, এখানে সবাই সহজলভ্য, ভ্রমর এসেছে বাবার সঙ্গে। এখানে সবই সহজলভ্য, মানে এখানে সব কম দামে পাওয়া যায় আর কি। এ বলছে ভ্রমর এসেছে বাবার সঙ্গে, লোকজনের হাঁক ডাকের শব্দে বাজার মশগুল, মানে কি এত লোকজনে বাজারে চিৎকার চেঁচামেচি কোলাহল বেশি হয়। এবারে মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ, মানে কি মাছের দোকানে একটা বড় একটা কাতলা মাছ সেখানে দেখতে পেয়েছে। দেখে দেখে তো তাজ্জব হয়ে গেছে। ভ্রমর কি হয়ে গেছে, তাজ্জব হয়ে গেছে।
চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। বয়দ আছে, ব যোগ দ হয়ে কি হয়ে যায়? বয়দ। নেক্সট আছে দেখো বয়ব, ব যোগ ব হয়ে কি হয়ে গেছে? বয়ব। তারপরে আছে দেখো বয়জ ফলা, ব যোগ অন্ত্যেষ্ঠ জতে হয়ে গেছে কি? বয়জ ফলা। নেক্সট দিয়েছে দেখো বয়রফলা, ব যোগ রতে হয়ে গেছে কি? বয়রফলা। এবারে দেখো ভয়জ ফলা, ভ যোগ অন্ত্যেষ্ঠ যেতে হয়ে গেছে কি? ভয়জ ফলা। নেক্সট আছে ভয়রফলা, ভ যোগ রতে হয়ে গেছে কি? ভয়রফলা। বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। বলছে জব্দ, আব্বা, ব্যয়, তীব্রতা, সভ্য, ভ্রমণ। এ বলছে দেখো নতুন নতুন কথা বানাই। এখানে দেখো পাশাপাশি কিছু শব্দ দিয়েছে আর উপর নিচ কিছু শব্দ দিয়েছে। তাহলে পাশাপাশি যদি শব্দ লিখি তাহলে এখানে দেখো পাশাপাশি 2 নম্বরে কি দিয়েছে? ভুল। তাহলে ভুল মানে কি হয়ে যাবে এখানে? ভ্রম। ভুল মানে কি হয়ে যাবে এখানে? ভ্রম। এখানে দেখো পাশাপাশি দিয়েছে ভ্রম, ভৈরফলা ম ভ্রম। নেক্সট দিয়েছে সাজা পেয়েছে এমন, তাহলে চারে দেখো জব্দ, তাহলে এখানে কি লিখবো? বর্গে জ বয়দ জব্দ। নেক্সট দিয়েছে দেখো ছয়ে বেচে, যেখানে বেচা কেনা চলে তাহলে কি হয়ে যাবে? বাজার। তো ছয়ের দিকে কি লিখবো তাহলে? বয়াকার বর্গে জয় আকার র বাজার। উপর নিচ দিয়েছে দেখো বেড়াতে যাওয়া, তাহলে কি হয়ে যাবে? ভ্রমণ। উপর নিচ হয়ে যাবে তাহলে কি? ভয়রফলা, এখানে ম আছে আর এখানে হয়ে যাবে কি? দন্তেন্ন, ভ্রমণ। নেক্সট দিয়েছে দেখো আওয়াজ, তাহলে কি 3 নম্বরে কি হয়েছে? শব্দ, তাহলে এখানে কি লিখবো? তালবেশ, এখানে বয় দেওয়া আছে শব্দ। নেক্সট কি দিয়েছে দেখো খুব বড় বা বিরাট, তাহলে কি হয়ে যাবে? জব্বর। তাহলে চারে কি হয়ে যাবে? বর্গে জ বয় ব র জব্বর। নেক্সট দিয়েছে দেখো 5 নম্বরে দিয়েছে আব্বা, আব্বা মানে কি? 5 নম্বরে বাবা, তাহলে এখানে কি লিখবো? 5 নম্বরে বয়াকার বয়াকার বাবা, বয়াকার বয়াকার বাবা। এবার এখানে দিয়েছে দেখো বয়জফলা আকার, এখানে যদি আমরা থয়াকার দিই তাহলে কি হয়ে যাবে? ব্যথা। আচ্ছা তারপরে দিয়েছে দেখো অ, এখানে যদি অ দন্তের নয় জফলা আকার লিখি অন্ত্যেষ্ঠ হয়ে গেলে কি হয়ে যাবে? অন্যায়। তারপরে দিয়েছে দেখো এখানে দিয়েছে ড্যাশ কয় হর্ষ উকার ল, তাহলে কি হয়ে যাবে? আ যদি যোগ করে দিই তাহলে কি হয়ে যাবে? আকুল। নেক্সট বলেছে দেখো, বলেছে দন্তের স, এখানে তয়াকার দিয়েছে, তাহলে এখানে যদি ভয়জ ফলা যোগ করি তাহলে কি হয়ে যাবে? সভ্যতা। নেক্সট দিয়েছে বয়রফলা, এখানে যদি আমরা ত যোগ করি তাহলে কি হয়ে যাবে? ব্রত। আশা করি এগুলো বুঝতে পারলে। তো নেক্সট ক্লাসে আমরা আরও নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো আমার এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমরা সেগুলি দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।